ছেলের বার্থডে উপলক্ষে আপনাদের সামনে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আমি মেঘলা। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন আমাকে একটি ছোট্ট কমেন্টস করে জানিয়ে দিন। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সূর্য রশ্মির মতো জীবনের প্রত্যেকটা দিন আলোকিত করে দিনের শুরুটা হোক তোমার জীবনে, এই প্রত্যাশা নিয়ে আমার ছেলের জন্য দোয়া করে আজকের দিনটা শুরু করছি। প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে তার সন্তান অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে, যেমনটা আমাদের বাবা মায়ের ছিল। তবে ইনশাল্লাহ তারা পেরেছে, আর আলহামদুলিল্লাহ আমরাও পারবো একদিন। আর তার জন্য অবশ্যই দোয়ার প্রয়োজন, কিছু সততা, কিছু পরিশ্রম, সব কিছু মিলিয়েই কিন্তু আসলে একজন ভালো মানুষ হয়ে ওঠা যায়। তো আমি চাইবো আমার ছেলে একদিন মুখ উজ্জ্বল করবে তেমন কিছু না, তবে সে মানুষের মতো মানুষ হতে হবে, সেটা সৎভাবে এবং খুব বড় হবে, এটাই আসলে আশা করি। আর এটা প্রত্যেকটা মায়েরই কিন্তু আশা থাকে তার সন্তানকে নিয়ে। তো আল্লাহ তাআলা আমার এবং প্রত্যেকটা মায়ের মনের আশা কবুল করে দিক, আমিন। তো যাই হোক, ছেলের বার্থডে উপলক্ষে আজকে ছোটোখাটো কিছু আয়োজন করছি। যেহেতু বড় হয়ে গেছে, আসলে ঘটা করে এখন আর বার্থডে উদযাপন করার কিছু নেই। তো দু একজনকে বলেছি যারা আশেপাশে থাকে, আর হচ্ছে একটু বিরিয়ানির আয়োজন করছি। এই তো মাংসটা হচ্ছে আমি মশলা দিয়ে, প্যাকেট মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। আর কিছু হচ্ছে সস, এক্সট্রা গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, আর হচ্ছে দুধটা। তারপর হচ্ছে মাংসটা কষিয়ে তারপর আলু দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করেছি। এখন হচ্ছে চালটা কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি আসলে আন্দাজ করে কোনো কিছু করতে পারি না, এটা হচ্ছে আমি পানিটা যতটুক চাল দিয়েছি তার ডাবল পানি দেই সব সময়। আর আন্দাজ করে আসলে মশলাটা নিজেই দিয়ে তারপর হচ্ছে বিরিয়ানিটা সবসময় এভাবেই বসে। আর যাই হোক, এদিকে হচ্ছে আপনার ভাইয়া কিন্তু টুকিটাকি বেলুন দিয়ে একদম এদিকটা সাজিয়ে ফেলেছে। আমি এসে হচ্ছে কেকগুলো সার্ভ করেছি। তবে কেন যেন এবার মনে হচ্ছে পরিপূর্ণতা পেয়েছি। বাবু আসার পর আসলে মনে হচ্ছে যে হ্যাঁ, এখন আমরা পরিপূর্ণ। এত বছর বার্থডে করেছি, তবে এবছরের মতো কেমন যেন একটা শান্তি লাগেনি কখনো।
হয়তোবা ওরা একদিন অনেক বড় হয়ে যাবে, আমরা দুনিয়াতে বেঁচে থাকতেও পারি, নাও থাকতে পারি, তবে এই যে স্মৃতিগুলো তাদেরকে মনে করিয়ে দিবে যে তাদের বাবা মা তাদেরকে কত ভালোবাসতো আর তাদের কত ইচ্ছে পূরণ করতো। যাই হোক, এসব স্মৃতি কিন্তু আসলে ধরে রাখার মতো। জীবন আসলে চলে যায়, আবার নতুন জীবন আসে, তবে এই স্মৃতিগুলো কিন্তু আসলে আমাদের জীবনে সব সময় ধরে থাকে। তবে আমি মনে করি জীবনে চড়াই উতরাই সব কিছু আছে, তবে আশা করছি এই যে জীবনের পথ চলা, চড়াই উতরাই সব কিছু পেরিয়ে যেন সে একজন সফল মানুষ হতে পারে, সেই দোয়া নিয়ে আসলে আমার ছেলের জন্য আমিও সবার কাছ থেকে আজকে দোয়া চাইছি যেন আমার ছেলে একদিন অনেক বড় কিছু হতে পারে। কেক কাটা শেষে এখন সবার জন্য যা রান্না করেছি তা টেবিলে সুন্দর করে সার্ভ করছি। জানি না আমার আজকের এই ছোট্ট গল্প কথার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আপনি আমার চ্যানেলের পাশে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন। আর আজকের মতো আমার এই ছোট্ট ব্লগ থেকে আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।